সারা দেশে দিওয়ালি উৎসবের উদযাপন শুরু হয়েছে কিছুদিন আগে থেকেই। এর ফলেই প্রচুর পরিমাণে আতশবাজি ফাটানো হচ্ছে, যা আকাশে ঘন ধোঁয়ার স্তর তৈরি করেছে। এই ধোঁয়া পরিবেশ দূষণ ছড়াচ্ছে, যার প্রভাব পড়েছে পার্শ্ববর্তী দেশেও। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ, বিশেষত রাজধানী লাহোরে বাতাসের দূষণের মাত্রা দ্রুত বৃদ্ধি পেয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যমে বলা হচ্ছে, একদিকে ভারতের দিওয়ালি উৎসবের সময় বাজির ধোঁয়া পাকিস্তানের বাতাসে প্রবেশ করছে, অন্যদিকে বাতাসের গতি খুব ধীরে চল চলছে, যার ফলে এই ধোঁয়া ঘনীভূত হয়ে বাতাসেই বিস্তার লাভ করছে। এই পরিস্থিতি স্থায়ী হলে বাতাসের দূষণের বৃদ্ধির আশঙ্কা রয়েছে, যা মানুষের মধ্যে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের প্রতিরক্ষা দপ্তর জানিয়েছে যে নয়াদিল্লি এবং ভারতের বিভিন্ন শহর থেকে আসা দূষিত কণা পাঞ্জাবে ছড়িয়ে পড়ছে। এর ফলস্বরূপ লাহোর শহরটি বিশ্বের দ্বিতীয় সবচেয়ে দূষিত শহর হিসেবে উঠে এসেছে। এই পরিস্থিতি মোকাবিলা মোকাবিলায় স্থানীয় প্রশাসন জরুরি পদক্ষেপ গ্রহণ করেছে। বায়ু দূষণ কমানোর জন্য তারা অ্যান্টি স্মোক গান ব্যবহার করছে এবং জল ছিটাচ্ছে। বর্তমানে বিশ্বের দূষিত শহরগুলির তালিকায় নয়াদিল্লির প্রথম স্থান রয়েছে। বিশেষত উৎসবের সময় সেখানকার বায়ুর গড় দূষণের মাত্রা তিনশোরও বেশি অতিক্রম করেছে। রাতভর অবিরাম আতশবাজি পোড়ানোর ফলে দূষণের মাত্রা বেড়ে দিল্লির বাতাস ভারী হয়ে উঠেছিল। সোমবার সকালে এই প্রভাব দৃশ্যমান হয়, যখন দেখা যায় যে দিল্লি ধোঁয়াশায় আচ্ছন্ন হয়ে আছে। তখন বাতাসের গুণগত মান, যাকে আমরা air quality index A Q I বলি, চারশো একান্ন এ পৌঁছেছিল, যা ভীষণ খারাপ পর্যায়ে পড়ে। দিল্লির বিভিন্ন অঞ্চলে গড় একিউআই ছিল চারশোর কাছাকাছি। মঙ্গলবার সকালেও নয়ডা এবং গুরুগ্রামের মতো শহরগুলির অবস্থা যথেষ্ট খারাপ ছিল। ধোঁয়ার কারণে দৃশ্যমানতা অনেকটাই কমে গিয়েছিল। মঙ্গলবার সকাল সাতটায় নয়ডা এবং গুরুগ্রামের একিউআই ছিল যথাক্রমে চারশো সাত এবং চারশো দুই। জানার মতো বিষয় হলো যে রাজধানীর বাতাসের মান খুব খারাপ হওয়ায় কমিশন ফের air quality management G R P two চালু করেছে। জিআরপি বলতে বোঝায় গ্রেডেড রেসপন্স অ্যাকশন প্ল্যান, যা মূলত দূষণ নিয়ন্ত্রণের জন্য গৃহীত একটি পরিকল্পনা। এই পরিকল্পনার দ্বিতীয় ধাপ কার্যকর থাকার সময় রাস্তাগুলোতে জল ছিটিয়ে বাতাসের ধূলিকণার পরিমাণ কমানোর চেষ্টা করা হয়। এর লক্ষ্য হলো বায়ু দূষণ কমিয়ে সাধারণ মানুষের জন্য সুস্থ ও নিরাপদ পরিবেশ সুনিশ্চিত করা।